যেখানে চাহিদা সেখানে যোগান। এই বাণিজ্যিক নীতির মতো ফুটবলেও প্রবাসী বাংলাদেশি ফুটবলারদের ভূমিকা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে। যখন বাংলাদেশ ফুটবল আন্তর্জাতিক প্রতিযোগিতায় নিজেদের অবস্থান শক্তিশালী করতে চায়। ইতিমধ্যে জামাল ভুঁইয়া, এলিটা কিংসলে, তারেক কাজী, কাজেম শাহ, হামজা চৌধুরী সহ একাধিক প্রবাসী ফুটবলার দেশের জাতীয় দলে নিজেদের জায়গা তৈরি করেছেন। আর নতুন নামে কাদির আবদুল্লাহ, এলমান মতিন ও ফাহমিদুল ইসলামদের অন্তর্ভুক্তি ফুটবলের জন্য আরও এক সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রথম প্রবাসী ফুটবলার ছিলেন জামাল ভুঁইয়া, যিনি ডেনমার্কে জন্মগ্রহণ করে দুই হাজার তেরো সালে বাংলাদেশের হয়ে অভিষেক করেন। তার পথ অনুসরণ করে নাইজেরিয়া থেকে এলিতে কিংসলে, তারেক কাজী ফিনল্যান্ড থেকে, ইংল্যান্ড থেকে কাজেম শাহ এবং হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় দলের হয়ে অভিষেক করেছেন। এই ধারার সম্প্রসারণে ইতালির সিরি ডি লিগের কাদির আবদুল্লাহ ও ইংল্যান্ডের চার্লটন অ্যাথলেটিকের এলমান মতিন সহ অন্যান্য প্রবাসী ফুটবলাররা জাতীয় দলে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশ ফুটবল এক দশক ধরে আন্তর্জাতিক মঞ্চে স্বীকৃত প্রতিযোগিতামূলক ফুটবল খেলার জন্য যথেষ্ট শক্তিশালী হয়ে উঠতে পারেনি। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশো পঁচাশিতম, যা প্রতিযোগিতামূলক পর্যায়ে থাকার জন্য অপ্রতুল। প্রবাসী ফুটবলারদের অন্তর্ভুক্তি বাংলাদেশের ফুটবলে উন্নতির সম্ভাবনা উন্মোচন করছে। তারা উন্নত প্রশিক্ষণ, টেকনিক্যাল দক্ষতা এবং পেশাদার মানসিকতা নিয়ে আসে, যা দলের খেলার মান উন্নত করতে সাহায্য করে। তাদের শারীরিক গঠন এবং দক্ষতা বাংলাদেশের ফুটবলারদের তুলনায় এগিয়ে থাকে, যা উচ্চমানের খেলার দক্ষতা বাড়ায়। এই প্রবাসী ফুটবলাররা উন্নত ফুটবল কাঠামোতে বেড়ে ওঠা এবং আন্তর্জাতিক মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত থাকে, যা বাংলাদেশকে বিশ্ব ফুটবলে টিকে থাকতে সাহায্য করবে। প্রবাসী ফুটবলাররা ইতোমধ্যে বাংলাদেশ জাতীয় দলে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জামাল ভুঁইয়া এখনও দলের মূল স্তম্ভ, তারেক কাজী রক্ষণভাগে শক্তিশালী উপস্থিতি, হামজা চৌধুরীর ইংলিশ প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা তাকে বিশেষভাবে আলোকিত করেছে, আর কাজিম শাহ দলের অপরিহার্য অংশ হয়ে যাচ্ছেন। প্রবাসী ফুটবলারদের অবদান বাংলাদেশ ফুটবলের উন্নতির জন্য অপরিহার্য। তারা শুধু শক্তি যোগাচ্ছে না, বরং বাংলাদেশের ফুটবল কাঠামোকে আন্তর্জাতিক মানে উন্নীত করার সম্ভাবনা তৈরি করছে। তবে এটি একটি ভারসাম্যপূর্ণ পন্থায় পরিচালনা করা প্রয়োজন, যাতে দেশীয় ফুটবল প্রতিভার বিকাশ ব্যাহত না হয়। যতদিন সঠিক পরিকল্পনা ও কৌশলে প্রবাসী ফুটবলারদের দলে অন্তর্ভুক্ত করা হবে, ততদিন বাংলাদেশ ফুটবলও আন্তর্জাতিক মঞ্চে বড় কোনো সাফল্যের জন্য প্রস্তুত হতে পারবে। যেমনটি বলা যায়, জয়ীরা পথ খোঁজে, পরাজিতরা অজুহাত দেয়। তাই সঠিক পথ অনুসরণ করে বাংলাদেশ ফুটবল একদিন বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রতিভার পরিচয় দিতে পারবে সম্মানের সঙ্গে। আলুয়াসি তালুকদার, বিস্ময় বাংলা।